আচ্ছা, আজকে আপনাদেরকে আমরা অনুষ্ঠান রয়েছে, যেটা হচ্ছে বিগত কিছুদিন ধরে বিধাননগর সাইবার পিএস যে সাইবার অপরাধের যে কমপ্লেনগুলো আমাদের কাছে আসছিল, তার জন্য আমরা মেনলি রিকভারি প্রসেসটাকে খুব গুরুত্ব দিয়ে দেখেছি এবং আমাদের রিকভারি সেল তৈরি করা হয়েছিল। সেই রিকভারি সেল বিগত কয়েকদিনের মধ্যে more than 2 crores total money ভিকটিমদের যেটা চিটেড মানি ছিল সেটা রিফান্ড করতে পেরেছি আমরা। সেই জন্য আজকে সিম্বলিক্যালি আমরা কয়েকজনকে সেই রিফান্ড প্রসেসের যে চেক, ডামি চেক, সেটা দেব। এটা মূলত অনুষ্ঠান আছে। এর পাশাপাশি আরেকটা বিষয় আপনাদের বলার আছে, যেটা হচ্ছে যে আমাদের পাইপলাইনে এখনও বেশ কিছু রিফান্ড প্রসেস রয়েছে, যেগুলো সাবসিকুয়েন্টলি আমরা কমপ্লিট করার পরে এরকম প্রোগ্রাম আবার আপনাদের সাথে আমরা মিলিত হব। এটাই আজকের অনুষ্ঠান রয়েছে।
एक को स्टार्ट करो।
তা আমরা আজকে একটু স্টার্ট করে নিচ্ছি প্রথমে প্রসেসটা। নাম আচ্ছা, শ্রী মিকে বলছি যে ওনার হাতে চেকটা তুলে দেওয়ার জন্য।
आ जाओ सप्तर्षि, आ जाओ ना इधर।
স্যার
ঠিক আছে গো, একটু ডান দিকে চেপে যাবেন অনেক।
আচ্ছা, শ্রী অভয় কুমার জৈন, আইসি সাইবার, আপনি দিন।
सप्तर्षि इधर आ जाओ, तुम भी इधर आ जाओ।
স্যার।
दोनों चले जाओ।
বিধাননগর কমিশনারেটের আন্ডারে থাকেন, তাহলে কি প্রবীণদের বেশি করে কি টার্গেট করা হয়েছে মনে হচ্ছে?
হুম হুম
প্রাথমিকভাবে তদন্ত নেবে।
একটু টার্গেট উপরে আমরা একটু অ্যানালিসিস করেছি, ওর মধ্যে দেখা যাচ্ছে কি হয়তো যে ইয়াং জেনারেশন আছে ওরা এসব জানে কীভাবে, মানে অনলাইনে যত কোনো ইনফরমেশন আছে ওটা সব সত্য কথা নেই, নূতন লোক জানে, পরন্তু যে হয়তো একটু because of technology gap যত ওল্ড এজ লোক আছে হয়তো ওনারা এ বুঝতে পারছে না কি ওরা আমার সঙ্গে সত্যি কথা বলতে কি মিথ্যা আছে, ওর জন্যে একটু এ হতে মানে এ হচ্ছে, পরন্তু মানে স্পেসিফিক টার্গেট গ্রুপ আছে এটা নেই। এটা সব সময় আপনি দেখছেন কি আপনাকে কল আসছে পরন্তু আপনি কোনো অ্যান্সার করছেন না, যে সময় হতে পারে কি কোনো ওল্ড এজ ব্যক্তি থাকলে উনি রেসপন্ড করে দিচ্ছে, ওর জন্যে ওর সংখ্যা বেশি আছে।
আমি একটা IRCTC থেকে ব্যাঙ্গালোরের একটা টিকিট কেটেছিলাম 2 AC। তো তারপরে আমার শিডিউল চেঞ্জ হয়, টিকিটটা রিফান্ড করার জন্যে আমি চেষ্টা করছিলাম। তো IRCTC দু তিনবার ফোন করে ধরতে পারিনি। একদিন ধরলো, বললো যে আমরা তো টিকিট রিফান্ড করি না, আপনাকে ডাইরেক্ট কাউন্টারে গিয়ে করতে হবে, আমরা এইভাবে করি না। তো ডাইরেক্ট কাউন্টারে যাওয়া মানে তো ঝামেলা, আজকাল তো সব কিছুই ইয়েতে হচ্ছে।
তারপরে আবার একদিন ফোন করলাম, বললো যে আমরা একটা আপনাকে ওয়েবসাইট দিচ্ছি, ওটা ডাউনলোড করুন, ওখান থেকেই হয়ে যাবে। তারপরে হেল্প ডেস্ক বলে একটা ওয়েবসাইট দিল। আমি তো সব কিছু সরল মনে আমি জানি আইআরসিটিসি থেকে আমাকে তো কোনো ইয়ে করবে না, ফলস। ডাউনলোড করলাম, ডাউনলোড করে ওদের সাথে কথা বললাম, ওরা বলছে হ্যাঁ হ্যাঁ এখান থেকে রিটার্ন আপনার হয়ে যাবে এক্ষুনি, আপনি ইয়ে করুন, ব্যাংকে অ্যাকাউন্ট নাম্বার দিন, টাকা যাবে তো, অ্যাকাউন্ট নাম্বার দিন আর আপনার নাম ধাম অ্যাড্রেস এগুলো সব দিয়ে দিন, কোন ব্যাংক কোথাকার ব্রাঞ্চ। দিলাম, দিয়ে বলে যে আপনার পাসবইয়ে এখন কত আছে? আমি বললাম সেটা তো আমি বলতে পারবো না কত আছে। তো যাই হোক, তা বললো না, আমি বলছি পাসবইয়ের কথা জিজ্ঞেস করছেন কেন, আমি তো টাকাটা তো আপনাকে আমার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিয়েছি এখানে। বললো ও আচ্ছা, তাহলে শুনুন এটা তো আপনার এখানে এক্ষুনি হয়ে যাবে, আপনি চিন্তা করবেন না। মানে দু তিনজনে বলছে কথা পাশ থেকে সব। আপনি একটা কাজ করুন, আপনার ডেবিট কার্ডটার একটা ছবি পাঠান। আমিও পাঠিয়ে দিয়েছি, কনফিউজড হয়ে গেছি তখন আমার মাথা আর কাজ করছে না, এমন ব্রেন ওয়াশ করে দিয়েছে তিন চারজনে মিলে। তো ডেবিট কার্ডটা যেই পাঠিয়েছি ওরা স্ক্রিন শেয়ার করে নিয়েছে। স্ক্রিন 3.5 লাখ স্ক্রিন শেয়ার যেই করেছে, তারপর আর কোনো কথা নেই ওই তরফ থেকে। তারপর দেখি আমার অ্যাকাউন্ট থেকে ঝপঝপ করে টাকা বেরোচ্ছে, 20,000, 30,000, 50,000। সঙ্গে সঙ্গে আমি দৌড়ে, আমার ব্যাংকটা ছিল আমার বাড়ির পাশেই, স্টেট ব্যাংক রঘুনাথপুর ব্রাঞ্চ, তেঘরিয়া রঘুনাথ। ম্যানেজারের সঙ্গে দেখা করে আমি বললাম দেখুন এই হচ্ছে, আমার টাকা চলে যাচ্ছে। উনি সঙ্গে সঙ্গে অ্যাকাউন্ট বন্ধ করলেন, ডেবিট কার্ডটাকে ইয়ে করলেন, ইনঅ্যাক্টিভেট করলেন, করে বললেন যাক আপনি চিন্তা করবেন না, বসুন, আর টাকা যাবে না। ততক্ষণে 3.5 লাখ টাকা চলে গেছে।
আপনি টাকাটা পেয়েছেন এখনো ফেরত?
ফেরত পেয়েছি। প্রথমেই ম্যানেজার আমাকে বললেন যে আমি কিছুটা ফেরত দিতে পারবো, কতটা পারবো আমি বলতে পারছি না, তবে 3-4-5 দিনের মধ্যে আমি কিছুটা পারবো। তারপরে আবার গেছিলাম, 1,80,000 টাকা উনি আমাকে অ্যাকাউন্টে রিটার্ন করেন প্রথমে।
অ্যাকচুয়ালি আমার একটা ইম্পর্টেন্ট ইনস্ট্রুমেন্ট যেটা রুট ক্যানেল করি সেটা খারাপ হয়ে গেছে, ভেরি ইম্পর্টেন্ট বিদেশি ইনস্ট্রুমেন্ট, আমেরিকান। তো এখানে রিপেয়ার হয় না, ওটা গুরগাঁওতে পাঠাতে হয়। আমি পাঠিয়েছিলাম, তো অনেক দেরি হচ্ছিলো। তো একদিন আমি ভাবলাম এত দেরি হচ্ছে, আমার পেশেন্টদের খুব অসুবিধা। তো আমি ওকে ওরা বলে একটা নম্বর দেয়, আমি বার করি ফোন থেকে, যে ওই নম্বরটাতে আমি ফোন করি। ফোন করে ওই নম্বরটা থেকে বলে ঠিক আছে এটা আপনার হয়ে যাবে, আপনাকে 1 টাকা দিতে হবে, আপনি লাইনটা একটু ধরে রাখুন। তো এইটাই আমার ভুল হয়েছে, মিনিট 10 আমি লাইনটাকে ধরে রেখেছিলাম, এর মধ্যেই ওরা আমার অ্যাকাউন্টটাকে হ্যাক করে নেয়। অ্যাকাউন্টটা হ্যাক করে নেওয়ার পর আমার মেয়ে বললো, বাবা এটা তো মনে হচ্ছে তোমার অ্যাকাউন্টটা হ্যাক করেছে ওরা। তো আমি খুব তাড়াতাড়ি ব্লক করে দিয়েছিলাম, কিন্তু যেটা আমার ভুল হয়েছিল, আমি তো ডাক্তার এত বুঝি না, আমার ইন্টারনেটে আমি একটা কার্ড ব্লক করেছি, আরেকটা কার্ড খোলা ছিল, যেটা বড় কার্ড সেটা আমি ভুল করে খুলে রেখেছিলাম, সেখান থেকেই ওরা হ্যাকটা করেছিল। কিন্তু আমি কনস্ট্যান্ট রাত্রিবেলাও 2 লক্ষ 90 বা 3 লক্ষ সামথিং এরকম হবে এসবিআই থেকে। এবং আমি সঙ্গে সঙ্গে রাত্রিবেলায়, শনিবার দিন ছিল সেটা, শনিবার আমি সঙ্গে সঙ্গে এসবিআই হেড অফিসে কন্ট্যাক্ট করি, ওখান থেকে এগুলো ব্লক করি। তারপরে রবিবার দিন আমি এটা করি। তারপরে আমি সঙ্গে সঙ্গে commissioner of police Samir Das, আমার পেশেন্ট বহু পুরনো 10 বছরের, ওনাকে সোমবারে ফোন করি। উনি সঙ্গে সঙ্গে বলেন আপনি সাইবার ক্রাইমের থানায় যান, আমি ওসিকে বলে দিচ্ছি। ভেরি হেল্পফুল সমীর। আজকে ওরা আমাকে টাকা ফেরত দেওয়ার জন্য ডেকে,
বলছি, আপনার ঘটনাটা কবে ঘটেছিল?
এটা হচ্ছে জুনের 1 তারিখ শনিবার ছিল।
আপনি দাঁতের ডাক্তার?
আমি এন্ডোডন্টিস্ট, রুট ক্যানাল দাঁতের ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ, দাঁতের।
হ্যাঁ।
আপনি কিসে ইনভেস্ট করেছিলেন, কি বলা হয়েছিল?
ইনভেস্ট না, আমার অ্যাকচুয়ালি ওই চেকের অ্যামাউন্ট ইস্যু করার ব্যাপারটা আমি একটু বাড়াতে চাইছিলাম। ব্যাংকের চেক ইস্যু করা, আমি একটা অ্যামাউন্ট বাড়াতে চাইছিলাম, লিমিট থাকে তো একটা, ওই লিমিটটাকে বাড়াতে চেয়েছিলাম। তো গুগল অ্যাপে গিয়ে আমি একটা নাম্বার পেয়েছিলাম, সেই নাম্বারে কল করার পর ওইখান থেকে আমাকে উনি দুদিন টাইম নিলেন। টাইম নেওয়ার পর দুদিন পর উনি আমাকে কতগুলো ওটিপি দিলেন। সেই ওটিপি অনুযায়ী তারপর দেখলাম কতগুলো টাকা উঠে গেল।
কত টাকা উঠেছে মোট আপনার?
টোটাল 8,20,000-এর মতো।